হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব হট কিছু ইনফরমেশান দিব। সো ইনফরমেশনটা অনেকে অলরেডি জেনে গেছেন যে আমরা যারা এতদিন ডক্সে কাজ করেছি, সো ডক্স কয়েনটা বিশ তারিখে কী হবে, লিস্টেড হয়ে যাবে এবং আমরা বাই সেল করতে পারবো। ওকে এক্স হচ্ছে বিশ্বের অন্যতম সেরা একটা এক্সচেঞ্জার। ওকে এক্স ছাড়াও আরও বিভিন্ন যে এক্সচেঞ্জার আছে, বাইবিট আছে, তারপর হচ্ছে আপনার গেট ডট আইও আছে, ম্যাক্সি আছে, বাইবিট আছে, সবগুলোতেই বিশ তারিখে লিস্টেড হবে এবং আমরা বাই সেল করতে পারবো। সো যারা অ্যাকাউন্ট করেছিলেন, কাজ করেছিলেন নিয়মিত, তাদেরকে শুভকামনা। আর যারা অ্যাকাউন্ট করেননি তাদেরকে কোনো কিছু বলার নাই। সো এখন আমি যদি আমার ডক্সে যাই, কোথায় ডক্স? সো আমি যদি আমার ডক্সটা ওপেন করি, সো ওয়ালেট কানেক্ট করার এখন পর্যন্ত সুযোগ আছে। যদি ওয়ালেট কানেক্ট করার সুযোগ থাকে তাহলে আপনারা কী করবেন, ওয়ালেট কানেক্ট করে নেবেন। সো আপনারা এখন ডক্সে ঢুকলে আপনাদের সামনে এরকম শো করবে। এরকম শো করার পর আপনারা যে এয়ারড্রপ চেকলিস্টে ক্লিক করবেন। সো এয়ারড্রপ চেকলিস্টে ক্লিক করলাম, তারপর কি বলতেছে যে ফলো অফিসিয়াল চ্যানেলস, মানে ওদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা আছে এটা ফলো করতে বলতেছে, এবং হচ্ছে ওদের যে অফিসিয়াল ডক্স টেলিগ্রাম, ওদের যে অফিসিয়াল ডক্স টুইটার অ্যাকাউন্ট আছে ওইটা ফলো করতে বলতেছে, এবং হচ্ছে প্রিপেয়ার your wallet, মানে হচ্ছে আপনার যদি টন কিপার না থাকে তাহলে আপনি টন কিপারটা ইনস্টল করে নেবেন। সো আমরা তো আগেই ইনস্টল করেছিলাম এবং আপনার হচ্ছে অ্যাড করেছিলাম, সো আমাদের আর এখন নতুন করে ইনস্টল করতে হবে না। সো আমরা যদি এখন এখান থেকে বের হয়ে ওদের যে কমিউনিটি চ্যানেলটা রয়েছে, আমরা যদি ওটাতে যাই, যে ডক্স কমিউনিটি, এটাতে যাই, এটাতে গেলে দেখতে পাবো যে ওরা এটা কোথায় কোথায় লিস্টেড করবে। সো ওরা সম্প্রতি একটা লিস্টিংয়ের ইয়া দিয়েছিল, মানে ভোটাভুটি দিয়েছিল যে সবাই কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড করতে, মানে সবচাইতে মানে আমরা যারা ইউজার রয়েছে আমরা কোন এক্সচেঞ্জারে লিস্ট করলে সবচাইতে মানে বেশি বেনিফিটেড হবো। তো সবচাইতে বেশি ভোট পড়ছে বাইন্যান্সে। আপনারা সবাই জানেন যে বাইন্যান্স হচ্ছে বিশ্বের অন্যতম একটা এক্সচেঞ্জার। তারপর হচ্ছে ওকে এক্স এক্সচেঞ্জারে ভোট পড়ছে নয় পার্সেন্ট, বাইবিট হচ্ছে উনিশ পার্সেন্ট, টেলিগ্রাম যে আছে সেটাতে হচ্ছে সতেরো পার্সেন্ট, এবং ডিসেন্ট্রালাইজ যে এক্সচেঞ্জগুলো আছে ওইগুলোতে এক পার্সেন্ট, এবং বিশ্বের অন্যান্য যে এক্সচেঞ্জারগুলো আছে ওইগুলোতে হচ্ছে নয় পার্সেন্ট। তো এর মানে হচ্ছে এগুলোতে লিস্টেড হবে আপনার যে বাইন্যান্সে, তারপর ওকে এক্সে, বাইবিটে এবং হচ্ছে বিটগেটে লিস্টেড হবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমি আবারও বলতেছি, যারা হচ্ছে আপনার ডক্সে জয়েন করেছিলেন, কাজ করেছিলেন, তাদেরকে শুভকামনা, এবং হচ্ছে যারা ডক্সে কাজ করেননি, ডক্সকে গুরুত্ব দেননি, তাদের তো আর নতুন করে কিছু বলার নাই। তো যেটা চলে গেছে সেটা নিয়ে আফসোস করলেও আর কোনো লাভ নাই। তো সামনে যে প্রজেক্টগুলো আছে, যেমন হচ্ছে ব্লাম আছে, তো ব্লামে আপনারা জয়েন করবেন এবং নিয়মিত কাজ করবেন। শুধু ব্লাম না, এই যে এটা হচ্ছে আমার আপনার টেলিগ্রাম চ্যানেল, এখানে সব কিছু শেয়ার করে থাকি। আপনারা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এই লিঙ্কে ক্লিক করে আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর আমি এখানে যে যে কাজগুলো শেয়ার করি প্রত্যেকটা কাজে জয়েন করবেন, কারণ হচ্ছে আমি প্রত্যেকটা কাজ দেখে শুনে বাছাই করে যে কাজগুলো অথেন্টিক, মানে হচ্ছে সঠিক হান্ড্রেড পার্সেন্ট রিয়াল এবং হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, এই কাজগুলো আমি আপনাদের এখানে শেয়ার করি। সো আশা করি বুঝতেই পারতেছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবারও যারা ডক্স অ্যাকাউন্ট করেছেন তাদের শুভকামনা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, নিরাপদে থাকুন এবং আমাদের এয়ারড্রপ অ্যান্ড ক্রিপ্টো চ্যানেলের সাথে থাকেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।